My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের কেমিস্ট্রির একটি সাজেশন ভিত্তিক মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্ট, সেজন্য এই প্রশ্নগুলি মন দিয়ে পড়বে। এর আগে আমি সেট ওয়ান দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নিও। চলো আজকে set two নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের এই পরীক্ষা ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। চলো প্রশ্ন পর্ব স্টার্ট করছি। সঠিক উত্তর নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, কোষের প্রতিক্রিয়া স্বতঃস্ফূর্ত হয় যখন কখন হবে? দেখো, আমরা জানি যে কোষের প্রতিক্রিয়া স্বতঃস্ফূর্ত হওয়ার জন্য যে মেন ফর্মুলা রয়েছে সেটা কি হয়? Delta G zero equals to minus N F E zero cell হয়। তো দেখো, একটা কোষ প্রতিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে কখন? যখন ডেল্টা জি জিরো ঋণাত্মক হবে, আর ডেল্টা জি জিরো যদি নেগেটিভ হয় তখনই ই সেল যেটা রয়েছে সেটা পজিটিভ হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে A number option, delta G zero negative. Next প্রশ্ন দুই নাম্বার, সমবাহু আকৃতি আছে। আচ্ছা, সমবাহু আকৃতি রয়েছে বা যেটাকে আমরা বলি ত্রিভুজাকার প্ল্যানার, এই আকৃতিটা রয়েছে এসপি টু সংকরায়নের ক্ষেত্রে। যেমন উদাহরণ যদি তুমি বলো তাহলে বিসিএল থ্রি হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option, S P two সংকরায়ন। Next প্রশ্ন তিন নাম্বার, কার্বনের হাইব্রিড অরবিটালের ইলেকট্রোনেগেটিভিটি সম্পর্কিত সঠিক ক্রম কি? আচ্ছা দেখো, ইলেকট্রোনেগেটিভিটি যদি সম্পর্কিত আমরা সঠিক ক্রম নির্বাচন করি তাহলে সেক্ষেত্রে এসপি যেটা রয়েছে, এসপি সংকরায়ন সেটা সবথেকে বেশি হয়, তারপর এসপি টু হয়, তারপর হয় এসপি থ্রি। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশান, অর্থাৎ S P greater than S P two greater than S P three. Next প্রশ্ন চার number, zero point zero one two kilogram carbon অর্থাৎ বারো এর পরমাণুতে যতগুলি কণা, কণা বলতে কী কী হয়, পরমাণু, অণু ইত্যাদি রয়েছে, তার পরিমাণকে কি বলে? আর দেখো, কণা যেটা রয়েছে পরমাণু অণু, সেটা যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো মোল। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশান, মোল। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, নিচের কোনটি ভৌত সম্পত্তির উদাহরণ? ভৌত বলতে কি ফিজিক্যাল প্রপার্টি। তো ফিজিক্যাল প্রপার্টির মধ্যে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব এগুলি সবগুলি পড়ে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশান, ওপরের সবগুলি। নেক্সট প্রশ্ন ছয় নাম্বার, নিচের কোন সমীকরণটি তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে উপস্থাপন করে? দেখো, তাপগতিবিদ্যার প্রথম সূত্র যদি আমরা বলি তাহলে delta G equals to Q minus W হয়, যেখানে ডেল্টা জি বলতে আমরা কি বলছি, অভ্যন্তরীণ শক্তি যেটা রয়েছে, ইন্টারনাল এনার্জি, সেটা সমান সমান হয় তাপ যোগ করা, মানে কত পরিমাণে আমরা তাপ যোগ করছি যেটাকে আমরা কিউ লিখি, আর ওয়ার্ক, ওয়ার্ক বলতে কার্য, সেটা হচ্ছে মাইনাস হয়। তাহলে ডেল্টা ই সমান সমান কিউ মাইনাস ডাব্লিউ। তাহলে এখানে সঠিক উত্তর হবে A number option, delta E সমান সমান কিউ মাইনাস ডাব্লিউ। নেক্সট প্রশ্ন সাত নাম্বার, নিচের কোনটি এমন একটি পদার্থের উদাহরণ যা সাবলিমেশনের মধ্যে দিয়ে যায়? তো এখানে সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডই হচ্ছে এমন একটা পদার্থ অর্থাৎ সিও টু, যেটা সাবলিমেশনের মধ্যে দিয়ে যায়। নেক্সট প্রশ্ন আট নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি গ্যাস তরল পর্যায়ে না গিয়ে কঠিনে পরিবর্তিত হয় তাকে কি বলে? এখানে সঠিক উত্তর হবে এটা ডিপোজিশন। অর্থাৎ ডিপোজিশনই হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা তরল পদার্থ কি হয় যে তরল পর্যায়ে না গিয়ে কঠিনে পরিবর্তিত হয়ে যায়। তাহলে নেক্সট প্রশ্ন, তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option, deposition. Next প্রশ্ন নয় নাম্বার, প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা লিখি এন, এর তাৎপর্য কী? তো প্রধান কোয়ান্টাম সংখ্যার তাৎপর্য হচ্ছে ইলেকট্রন শক্তির স্তর নির্ধারণ করা। তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশান, ইলেকট্রন শক্তির স্তর নির্ধারণ করা। নেক্সট প্রশ্ন দশ নাম্বার, এসটিপিতে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম ভরের একটি গ্যাসের আয়তন ফাইভ পয়েন্ট সিক্স লিটার। তাহলে গ্যাসটা কী হবে? তো এটা একটা ম্যাথামেটিক্স রয়েছে, তো এটা আমাদের সলভ করতে হবে। দেখো এসটিপি বলতে কি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার, তাই তো? এটাতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার গ্যাসের ভর বলে দিয়েছে কোশ্চেনে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম। তো এখানে এখন আমাদের বাইশ দশমিক চার লিটার যেটা এসটিপিতে হয় গ্যাসের ভর, তো সেটা দিয়ে আমাদের বের করতে হবে। তাহলে এখানে seven point five gram divided by কোশ্চেনে দেখো ফাইভ পয়েন্ট সিক্স বলেছে, ইন্টু কত করবো বাইশ দশমিক চার। তো এটা ক্যালকুলেশন করলে আসবে থার্টি গ্রাম। তাহলে গ্যাসটার আণবিক ভর থার্টি। এবার যেহেতু গ্যাসের আণবিক ভর থার্টি, তাহলে এখানে সঠিক উত্তর যেটা এটা সংকেত হবে সেটা হবে এনও। তাহলে এখানে সঠিক অপশন যেটা আছে সেটা হবে এ, এনও সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন এগারো নাম্বার, নিচের কোনটি এমন একটি পদার্থের উদাহরণ যার উচ্চতাপ ফিউশন আছে? তো উচ্চতাপ ফিউশন কার মধ্যে দেখা যায়? বরফের মধ্যে দেখা যায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন, বরফ। নেক্সট প্রশ্ন বারো নাম্বার, কোনো পদার্থের অবস্থা তরল থেকে গ্যাসে পরিবর্তিত করতে যে পরিমাণ তাপশক্তির প্রয়োজন হয় তাকে কি বলে? তাকে বলবো বাষ্পীভবনের তাপ। কেন? কারণ এটা তরল অবস্থা থেকে আমরা গ্যাসে পরিবর্তন করছি, তাহলে এই শক্তিটার নামই হচ্ছে বাষ্পীভবনের তাপ। তাহলে সঠিক উত্তর B number option right. Next প্রশ্ন তেরো নাম্বার, নিচের কোনটি এমন একটি পদার্থের উদাহরণ যার উচ্চ তাপ বাষ্পীভবন রয়েছে? তো উচ্চ তাপ বাষ্পীভবন রয়েছে গ্যাসোলিনের ক্ষেত্রে। তাহলে এখানে সঠিক উত্তর D number option gasoline. Next প্রশ্ন চোদ্দ নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে একটি পদার্থ তাপমাত্রার পরিবর্তন ছাড়াই কি করে এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয় তাকে কি বলে? তাকে অবশ্যই আমরা বলবো ঘনীভবন। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশান ঘনীভবন। নেক্সট প্রশ্ন পনেরো নাম্বার, কোন মৌলের সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মকতা রয়েছে? ফ্লোরিন, অক্সিজেন না নাইট্রোজেন, ক্লোরিন? আমরা জানি সর্বোচ্চ তড়িৎ ঋণাত্মকতা থাকে ফ্লোরিনে, তারপর কি হয় ফ্লোরিন, তারপর হয় ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে ফ্লোরিন। নেক্সট প্রশ্ন ষোলো number, zero point zero one two kilogram carbon অর্থাৎ বারো এর পরমাণুতে যতগুলি কণা, কণা বলতে কি কি হয়? পরমাণু, অণু ইত্যাদি থাকে, এমন পদার্থের পরিমাণকে কি বলে? তো এমন পদার্থের পরিমাণকে অবশ্যই মোল বলে। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশান মোল। নেক্সট প্রশ্ন সতেরো নাম্বার, নিচের কোনটি মোলের উদাহরণ? দেখো মোলের উদাহরণ বলতে এখানে যেমন কার্বনের কি বলেছে six point zero two two into ten to the power twenty three পরমাণু। তো এই যে অ্যাভোগাড্রো সংখ্যা রয়েছে six point zero two two into ten to the power twenty three, যেটা কার্বনের six point zero two two into ten to power twenty three পরমাণুকে আমরা মোল বলতে পারি। তাহলে মোলের উদাহরণ, তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশান কার্বনের six point zero two two into ten to the power twenty three পরমাণু। নেক্সট প্রশ্ন আঠেরো নাম্বার, অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা এল দ্বারা ডিনোট করি বা চিহ্নিত করি, সেটা কিসের সাথে সম্পর্কিত? আচ্ছা, অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা হচ্ছে ইলেকট্রন অরবিটালের আকৃতির সাথে সম্পর্ক সম্পর্কিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option, electron orbital আকৃতির সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন উনিশ নাম্বার, হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতি কিসের সাথে সম্পর্কিত? হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ইলেকট্রনের অবস্থান আর হচ্ছে ভরবেগের সাথে সম্পর্কিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, ইলেকট্রনের অবস্থান ও ভরবেগের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন কুড়ি নাম্বার, একটা সিস্টেম পঞ্চাশ জুল এর অভ্যন্তরীণ শক্তি যেটার মান ডেল্টা ই পরিবর্তনের সাথে কি হয়েছে, এর থেকে বি পর্যন্ত একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। যদি সিস্টেমে একশো জুল তাপ যোগ করা হয় তাহলে সিস্টেম দ্বারা কি কাজ করা হবে, অর্থাৎ আমাদের এখানে ডাব্লিউ এর মান বের করতে হবে। এবার দেখো আমরা জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে ডেল্টা ই সমান সমান কিউ মাইনাস ডাব্লিউ হয়। তো এখানে কোশ্চেনে দেখো ডেল্টা ই এর মান দিয়ে দিয়েছে আর তোমার হচ্ছে যে কত পরিমাণ তাপ যোগ করা হচ্ছে সেটার মানও দিয়ে দিচ্ছে। তাহলে এখানে আমাদের ডাব্লুর মান অর্থাৎ ওয়ার্কের মান বের করতে হবে। তাহলে ডাব্লু সমান সমান কী হবে, কিউ মাইনাস ডেলি, অর্থাৎ একশো জুল মাইনাস পঞ্চাশ জুল। তাহলে আমাদের অ্যান্সার কত আসবে, পঞ্চাশ জুল। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশান পঞ্চাশ জুল। নেক্সট প্রশ্ন একুশ নাম্বার, নিম্নোক্ত কোন সম্পর্কটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া নির্দেশ করে? আচ্ছা, কোনো একটা বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হওয়ার জন্য আমাদের ডেল্টা জি যেটা রয়েছে সেটাকে লেস দেন জিরো হতে হবে, অর্থাৎ জিরো থেকে ছোট হতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে D number option, delta G less than zero. Next প্রশ্ন বাইশ নাম্বার, ভ্যান্ডারওয়ালস গ্যাস আদর্শ গ্যাস হিসেবে কাজ করে কোন অবস্থায়? আচ্ছা, ভ্যান্ডারওয়ালস গ্যাস যেটা রয়েছে সেটা নিম্নচাপ আর হচ্ছে উচ্চ তাপমাত্রায় কি করে, আদর্শ গ্যাস হিসেবে আচরণ করে। আচ্ছা, আদর্শ গ্যাস বলতে কি, যে P V equals to N R T যে সমীকরণটা আছে সেই সমীকরণটা মেনে চলবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রায়। নেক্সট প্রশ্ন তেইশ নাম্বার, নিম্নের সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটি? আচ্ছা, যে অ্যাসিডের ক্ষেত্রে জারণ সংখ্যা যেটা রয়েছে সেটা সর্বাধিক হবে, তার ক্ষেত্রে কিন্তু অ্যাসিডিটি তার সবথেকে বেশি হবে। তাহলে এখানে দেখো যে H C L O four, H C L O four অর্থাৎ এ নাম্বার অপশানে যেই যোগ মানে এটা রয়েছে অ্যাসিডটা রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু জারণ সংখ্যা প্লাস সেভেন হয়। আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তর হবে A number option H C L O four. Next প্রশ্ন চব্বিশ নাম্বার, স্পিন কোয়ান্টাম সংখ্যা কিসের সাথে সম্পর্কিত? আচ্ছা, স্পিন কোয়ান্টাম সংখ্যা হচ্ছে ইলেকট্রন অন্তর্নিহিত কৌণিক ভরবেগের সাথে সম্পর্কিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশান, ইলেকট্রন অন্তর্নিহিত কৌণিক ভরবেগের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার, একটা পদার্থ দ্বারা ইলেকট্রন লাভের শব্দটি কি? আচ্ছা, কোনো একটা পদার্থ যদি ইলেকট্রন লাভ করে তো সেটাকে আমরা বলবো হ্রাস। তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশান, হ্রাস। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নাম্বার, কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি? আচ্ছা, পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি হচ্ছে সিজিয়ামের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন সাতাশ নাম্বার, নিচের কোন কোনটি এমন কোনটি একটি পদার্থের উদাহরণ যা ঘনীভূত হয়? আচ্ছা, ঘনীভূত পদার্থ বলতে জল, জলই ঘনীভূত হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন জল। নেক্সট প্রশ্ন আঠাশ number, H E two plus আয়নের বন্ধনক্রম কী হবে? আচ্ছা দেখো হিলিয়াম, হিলিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন তো দুটোই হয়, তো হিলিয়ামের ক্ষেত্রে দুটো ইলেকট্রনই কিন্তু এখানে বেরিয়ে গেছে, কারণ এইচ ই টু প্লাস বলেছে। তো যেহেতু কোনো ইলেকট্রনই নেই তাহলে এখানে বন্ডিং বা অ্যান্টি বন্ডিংও কোনো ইলেকট্রন থাকবে না, সেক্ষেত্রে বন্ধনক্রম কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন জিরো।
নেক্সট প্রশ্ন উনত্রিশ নাম্বার, কোন যৌগটিতে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন দেখা যায়? দেখো এক্ষেত্রে কি বলেছে, গাঢ় অ্যাসিটিক অ্যাসিড, তারপর H two O two, H C N, cellulose. তো এখানে সঠিক উত্তর হবে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন বলেছে। সেলুলোজের ক্ষেত্রে কিন্তু অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন দেখা যায়, আর বাকি যেগুলো রয়েছে এইচ টু ও টু, তারপর এইচ সি এন, এগুলির ক্ষেত্রে আমাদের হচ্ছে আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন দেখা যায়। নেক্সট প্রশ্ন তিরিশ নাম্বার, নিচের কোন ধরনের রাসায়নিক বিক্রিয়ায় পদার্থ দ্বারা ইলেকট্রন ক্ষয় হয়? এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন জারণ, কারণ জারণই হচ্ছে এমন একটা বিক্রিয়া যার মাধ্যমে ইলেকট্রনের ক্ষতি হয়। নেক্সট প্রশ্ন একত্রিশ নাম্বার, কোনো পরমাণুর এনতম কক্ষে মোট ইলেকট্রনের সংখ্যা কত হয়? আচ্ছা, কোনো পরমাণুর এনতম কক্ষে যদি মোট ইলেকট্রনের সংখ্যা বলে সেটা হয় টু এন স্কোয়ার। তাহলে এখানে সঠিক উত্তর হবে C number option two n square. Next প্রশ্ন বত্রিশ নাম্বার, নিম্নের কোনটির পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গঠন এনথালপির মান শূন্য হয়? আচ্ছা, গঠন এনথালপির মান জিরো, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু টেম্পারেচার মেনশন করছে, তো এখানে ভালো করে লক্ষ্য করবে। তো এটা হবে অক্সিজেনের ক্ষেত্রে, ও টু গ্যাসের ক্ষেত্রে হচ্ছে তোমার গঠন এনথালপি যেটা রয়েছে সেটা জিরো হয়ে যায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে B number option O two ব্র্যাকেটে গ্যাস। নেক্সট প্রশ্ন তেত্রিশ নাম্বার, একটি গ্যাস সমীকরণ P V equals to N R T এর ক্ষেত্রে সঠিক বিবৃতিটি নির্বাচন করো। আচ্ছা, এখানে কি বলেছে, এন হলো একটি গ্যাসের অণুর সংখ্যা। এখানে সঠিক উত্তর নির্বাচন করতে বলছে, এন একটা হচ্ছে গ্যাসের অণুর সংখ্যা, এটা হবে না। ভি গ্যাসের এক মোলার আয়তন বোঝায়, এটাও হবে না। এখানে বলছে সি নাম্বার অপশানে যে এন গ্যাসের মোলের আয়তন ভি আছে, এখানে এটাই হবে সঠিক না সঠিক উত্তর, কারণ আদর্শ গ্যাস সমীকরণে P V equals to N R T হয়, তো সেক্ষেত্রে এন গ্যাসের মোলের আয়তনে ভি থাকে। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশান, এন গ্যাসের মোলের আয়তন ভি আছে। ওকে, নেক্সট প্রশ্ন চৌত্রিশ নাম্বার, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে নিচের কোন অণু বা আয়ন একটি লুইস অ্যাসিড হিসেবে কাজ করে? তো এখানে লুইস অ্যাসিড হিসেবে কাজ করবে বিএফ থ্রি, কারণ বিএফ থ্রি যে অ্যাসিড রয়েছে সেটা একটা ইলেকট্রনের ঘাটতিযুক্ত প্রজাতি, এটা একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারবে। তো এখানে সঠিক উত্তর হবে A number option B F three. Next প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, ফরওয়ার্ড এবং রিভার্স বিক্রিয়ার জন্য সক্রিয়করণ সমান শক্তি আছে কোন বিক্রিয়ার ক্ষেত্রে? তো এখানে সঠিক উত্তর হবে ডেল্টা এইচ সমান সমান জিরো, কারণ আমরা জানি ডেল্টা এইচ সমান সমান কী হয়, E A F minus E A B equals to zero. তাহলে এখানে সঠিক উত্তর হবে ডেল্টা এইচ সমান সমান জিরো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।